খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃণমূল কংগ্রেসে নতুন করে উস্কে গিয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যেই কি সামান্য দূরত্ব তৈরি হয়েছে, সেই প্রশ্ন উঠছে রাজ্য রাজনীতিতে। গতকাল সোমবার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ছিল। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গেলেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। কালীঘাটের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকেন না, তিনি কালীঘাটের বাড়ি থেকে সামান্য দূরে নিজের পরিবার ও বাবা মাকে নিয়ে থাকেন। তবে তৃণমূল নেত্রীর বাড়িতে মাঝে মধ্যেই তার যাতায়াত রয়েছে। তৃণমূল নেত্রীর বাড়িতে গেলেন গতকাল। তবে এই মুহূর্তে সেই ঘটনাটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নিজেকে দলের কাজকর্ম থেকে গুটিয়ে রাখছেন, সেই প্রশ্ন উঠেছিল, উঠছে। বেশ কিছু ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা ও অন্যান্য সিদ্ধান্ত তিনি মানতে পারছেন না। অভিষেক এই কথা তৃণমূল নেতৃত্বের একাংশের কাছে জানিয়েছিলেন। এবারের লোকসভা নির্বাচনে তিনি খুব একটা বেশি দলের সঙ্গে থাকছেন না। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নিজেকে আটকে রাখতে চান অভিষেক, এমন কথাও শোনা গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব তৈরি হচ্ছে? এর আগে ছবি নিয়ে দলের ভেতরেই বিতর্ক তৈরি হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল ইন্ডোর স্টেডিয়ামের মঞ্চে, কিন্তু অভিষেকের কোনো ছবি সেখানে ছিল না। তিনি যে দলের শেষ কথা জোর গলায় বুঝিয়ে দিয়েছিলেন নেত্রী। প্রতিষ্ঠা দিবসের দিন সকাল থেকে নবীন ও প্রবীণ বিতর্ক ফের দানা বেঁধেছে। ফিরহাদ হাকিম, সুব্রত বক্সী, সুদীপ বন্দ্যোপাধ্যায় রায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে জোর সওয়াল করেছেন। তৃণমূল নেত্রীর নেতৃত্বেই দল চলবে, এই বক্তব্য তাদের কথায় ফুটে উঠেছে। আর সেখান থেকেই শুরু হয়েছে নবীন প্রবীণ দ্বন্দ্ব। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ ফের তীব্র বিরোধিতা করেছেন। হাতে গোনা প্রবীণ কয়েকজন নেতৃত্বের কাছে কেন দায়িত্ব থাকবে? যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করেছেন তাদের সকলকে কেন সামনে আনা হবে না, সেই প্রশ্ন করে তিনি উস্কে দিয়েছেন এই ব্যাপারটা। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আগামী দিনের মুখ, তিনি রাজ্যের আগামী দিনের মুখ্যমন্ত্রী, সে কথাও জোর গলায় দাবি করেছেন কুণাল। গতকাল সোমবার দিনভর তৃণমূলের অন্দরে শুরু হয়ে গেছে নবীন প্রবীণ দ্বন্দ্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে দলের প্রতিষ্ঠা দিবসে বার্তা দিয়েছিলেন, সেখানে তিনি কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করেননি। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো চাল ভাতে বাড়ে এই বক্তব্য রেখেছিলেন। এই আবহে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুক্ষণ সময় তাদের মধ্যে কথাবার্তা হয়েছিল। মন্ত্রী ফিরহাদ হাকিমও মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গিয়েছিলেন। তার উপস্থিতিও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহলের রাজনীতিক বিশেষজ্ঞরা।